অক্টোবর আর নভেম্বর মানে আগে কি কি আসলো? শীতকাল, শীতের আগমন আসিল। আর এখন কি হচ্ছে? অক্টোবর আর নভেম্বর মানে সর্দি কাশির আগমনী। ঘরে ঘরে চলছে সর্দি কাশির, মনে করো যে কি বাবা একটা উৎসব মুখর সিচুয়েশন পার করছি বাবা। এনা করে টিপুর টাপুর করে এনা বৃষ্টি পড়ছে, দিনের বেলা করে রোদে তাওয়া ফাটাচ্ছে, আর রাত করে গাও জ্বর হচ্ছে। নাপা প্যারাসিটামল এইচ প্লাস হিস্টাসিন খাতে খাতে জীবন যান মনে করে পুরা তেজপাতা করে ফেল দিল বাবা। এদিকে মনে করেন যে ওষুধ লাগে পুরা মনে করেন ঈদের মাস চলছে, টাকা পয়সা খালি লুটে আছে, যায় সিরিয়াল দিয়ে ওষুধ নিয়ে আনু। নাক টানতে টানতে মনে হয় নাক দিয়ে মনে করে যে ঝর্ণা বয়ে যাচ্ছে, শীতকালে ঝর্ণা, ঠান্ডা ঠান্ডা পানি লাগছে, আর মনে করেন হালকা হালকা ঠান্ডা লাগছে। ফ্যান দিলেও জ্বালা, না দিলেও জ্বালা, এনা পরপর গা ঘামছে, গাও আবার হাঁকাপে জ্বর হচ্ছে। বুঝছি না প্রকৃতির কি শীত আসছে না মোর বাইরে জ্বর সর্দির কি মনে করেন যে নবান্ন উৎসব পালন করেছে, ইনকা অবস্থা চলেছে। খালি ভাতের থেকে ঔষধিক বেশি খাচ্ছ মুই। আর কি কমও তোমাগর ইদানিং তো মনে করো যে যা চলছে না, মনে করো যে দিনের বেলা ওদের টানা ঘুরে যাচ্ছেন, ফ্যান কোনা যাচ্ছেন, মনে হচ্ছে উহু কি ঠান্ডা ঠান্ডা ঠেলা, মনে করেন যায় ফ্যানটা বন্ধ করেছেন, কিছুক্ষণ পর যায় দেখছেন গা ঘামা যাচ্ছে। এদিকে তো শান্তি নাই, ওইদিকে মনে করেন হাসি পড়তে পড়তে টিস্যু দিয়ে নাক ঘুষতে ঘুষতে মনে করেন নাকের চামড়া ফর্সা করে ফেলাইছি। কোনো মেকআপ করার কোনো প্রয়োজনই নেই, একদম মেকআপ করার কোনো প্রয়োজন নেই। খালি মনে করো যে তুমি খালি এই অক্টোবর আর নভেম্বর মাস আলেই হলো তোমার নাকের পানি কে তোমাকে বের করা লাগে, এই সিজনটা চলে আইছে। এখন প্রত্যেকটা মাসই আর এক করে বৈশিষ্ট্য সম্পূর্ণ মাস হয়ে গেছে বাবা, কি কবিন।